Hey hello and what's up guys, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের কাছে আছে একদম লেটেস্ট মডেলের অশোক 8K action camera, যা ওয়াইফাই সাপোর্টেড এবং এটা অনেক কমফোর্টেবল একটা ক্যামেরা, কারণ এটা 8K resolution সর্বোচ্চ এবং এটা অশোক থেকে 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে থাকে। তো আমরা দেখি এই বক্সের মধ্যে কি কি আছে।
বক্স খোলার সাথে সাথেই সুন্দর একটা কেস পাওয়া যাচ্ছে। এই কেসটা অনেক সুন্দর, পুরো কমফোর্টেবল একটা ইউনিক কেস। কেস খুললে আমরা কেসের ভিতরে এই যে ক্যামেরা পাচ্ছি, একটা ক্যামেরা, সাথে অনেক অ্যাক্সেসরিজ আছে যা আমাদের বাইকের জন্য অনেক হেল্প করবে। এটাতে কম্বো বলে, এটা কম্বো প্যাকের সাথে অনেক কিছু আছে। এটা বাইকারদের জন্য অনেক হেল্পফুল। এটা একটা কিনলে অনেক কিছু থাকে এটাতে কম্বো। এটা হচ্ছে, আমরা দেখি একটা একটা করে কি কি আছে।
এটা হচ্ছে ওয়্যার মাইক্রোফোন, এটা দিয়ে ভিডিও করলে ভিডিও কোয়ালিটিতে সাউন্ড অনেক ভালো আসে। এর সাথে আমরা ব্যাটারি চার্জের জন্য চার্জার পেয়ে যাব।
এর সাথে আছে রিমোট কন্ট্রোল। এই রিমোটের সাহায্যে আমরা ভিডিও বা ছবি তুলতে পারবো। এটা হচ্ছে হেলমেটে লাগানোর জন্য, এটাও হেলমেটের জন্য। আর সাথে আরও কিছু কার্ড পাওয়া যাবে, ওয়ারেন্টি কার্ড। এই যে এগুলো জীবনও কেউ পরে না, ভিতরে কী কী দরকারি জিনিস আছে। তো এটা তো বাইকের জন্য, এটাও বাইকের জন্য। আমরা দেখি ক্যামেরাটা কেমন।
এই ক্যামেরার সাথে একটা কেস পেয়ে যাবেন। এই কেসটা ওয়াটারপ্রুফ কেস এবং কেস ব্যবহার করলে পানির 90 ফিট গভীরে পর্যন্ত গিয়ে ভিডিও কালেক্ট করা যাবে এবং ভিডিও কোয়ালিটি খুব ভালো আসে এটাতে, কারণ এটা একটা 8K ultra HD camera. তো আমরা ক্যামেরাটা চালু করে দেখি।
তো এই সাইডে হচ্ছে বাটন, এটা হচ্ছে পাওয়ার বাটন। তো জানি না ক্যামেরায় কতটুকু ভালো আসবে, কিন্তু আমি ভিডিওর মাঝখানে দিয়ে দিব এটা দিয়ে ভিডিও করা হয়েছে যতটুকু। এটা কিন্তু ডিসপ্লে ফিঙ্গারটা আছে ডিসপ্লেতে। এই যে এটা নর্মাল ভিডিওতে 4K 30 FPS দেওয়া আছে।
এটা সর্বোচ্চ 8K 15 FPS পর্যন্ত রেকর্ড করা যায় এবং কোয়ালিটি অনেক ভালো আসে। কিন্তু আমরা 4K 60 FPS দিয়ে ভিডিও করেছি, ভিডিওগুলো খুব সুন্দর হয়েছে। তো আপনারা চলেন কিছু ভিডিও দেখে নেন। এই ভিডিওটা আমরা বিকাল 5টা 5:30টার দিক দিয়ে বাইরের থেকে কালেক্ট করেছি এবং এটা 4K 60 FPS এর একটা ভিডিও দেখতে পাচ্ছেন। ভিডিও কোয়ালিটি অনেক ভালো। তো আমরা রাতের একটা ভিডিও দেখে নিই। রাতের মধ্যে অনেক একটা ভালো ভিডিও পাওয়া যায়। এটাও 4K 60 FPS এর ভিডিও করা হয়েছে। এই ক্যামেরাতে অনেকগুলো ফিচার্স রয়েছে, যেমন video resolution, video quality, rip record, EIS, white balance, filters, EV, metering mode, ISO, data stamp, video sound, motion direction, আরও অনেক ফিচার্স রয়েছে যে ফিচার্সের মাধ্যমে আপনি আপনার ইচ্ছা মতো ভিডিও কোয়ালিটিকে হাই এবং লো করতে পারবেন এবং ভিডিওর হোয়াইট ব্যালেন্স মেনটেন করতে পারবেন, যার ফলে আপনি একটা প্রফেশনাল ভিডিও ক্রিয়েট করতে পারবেন।
ক্যামেরার জন্য এটা একটা 8K camera on ultra HD WiFi camera যেহেতু, আর দাম তো ১৫,০০০ টাকার ভিতরে একটা ভালো মানের ক্যামেরা এটা। আচ্ছা বন্ধ কর।
তখন এটা আমরা এই ক্যামেরার সাথে টাইপ সি পোর্টের সাথে কানেক্ট করব, যাতে আমরা ভালো একটা ভয়েস পাই নয়েজ ছাড়া। যদি আমরা এটা কানেক্ট করার পর আমরা এই সেটিং থেকে ওকে করে নেব, তাহলে আমাদের ভয়েসটা একদম ক্লিয়ার এবং পারফেক্ট আসবে এবং কোনো নয়েজ থাকবে না। এই ক্যামেরাতে অনেকগুলো ফিচার্স রয়েছে, এর মধ্যে রয়েছে normal video, slow motion, loop recording, time lapse video, normal photo, automatical photo, brush photo, time photo and wifi. ওয়াইফাইয়ের মাধ্যমে আমরা এই যে মোবাইলের সাথে কানেক্ট করে ওয়্যারলেসভাবে আমরা ফটোগুলো নিতে পারবো। যে ফটোগুলো এইটাতে ক্লিক করব, এই ফটোগুলো আমরা ওয়্যারলেসভাবে ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইলে নিতে পারবো অ্যাপস নামিয়ে।
তো এই ক্যামেরাটার বাজেট, ক্যামেরাটা কিনতে হলে বাজেট থাকতে হবে প্রায় ১৫,০০০ টাকার মতো। ১৫,০০০ টাকার ভিতরে এটা একটা ভালো ক্যামেরা, অনেক কোয়ালিটিফুল। এটা 8K video support দেয়, আবার এটা ডুয়েল ডিসপ্লে আছে 2 ইঞ্চির। তো যদি আমরা ফ্রন্টে যেটা সামনে আছে যেটা ডিসপ্লে এটাতে যেতে চাই, তাহলে আমাদের এই যে নিচের বাটনে ক্লিক করতে হবে 2-3 সেকেন্ড, তারপরে এই যে আমাদের ফ্রন্ট ক্যামেরাটা চালু হয়ে যাবে। আবার যদি ব্যাক আসতে চাই তা আবার নিচের বাটনটা প্রেস করলে হবে। এই যে আমাদের সামনে এসে পড়েছে ডিসপ্লে।
তো আজ এ পর্যন্তই, আশা করি সামনে থেকে আরও ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এবং এই ভিডিওটা কীরকম হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।